পবিত্র রমজান মাস আমাদের সম্মুখে আসছে, বেশি সময় খুব কম। তো এই রমজান মাসে এক মাস আল্লাহ রোজা ফরজ করেছেন। অন্য অন্য জামানায় রোজা অবস্থায় কথা বলে রোজা ভঙ্গ হয়ে যেত, এবং মাগরিবের নমাজের পর যেতে এশার পূর্বে, মাগরিব পর এশার পূর্বে ঘুমিয়ে গেলে সেহরি খাওয়া চলত না, সেহরি খাওয়া নিষেধ ছিল। তাহলে আমরা এমন একজন নবীর উম্মাত, মাগরিবের পর ঘুমিয়ে যান, রাত্রিতে ঘুমান, সেহরির ভোর রাত্রে খান, কোনো অসুবিধা হবে না। তাহলে ওই জামানা খুব কষ্ট ছিল, একজন সাহাবীর সেটা ঘটেছিল, আল্লাহ নবীর সাহাবীর সেটা ঘটেছিল। মাগরিবের পরে ইফতার করলেন আর সারাদিন কাজকর্ম করতেন, শরীর ক্লান্ত ছিল। আর মাগরিবের পর ইফতার করার পর নামাজ আদায় করার পর বিবির কাছে খাবার চাইলেন, তো বিবি বললেন এখনো খাবার তৈরি করা হয়নি খো। বিবি খাবার তৈরি করতে আরম্ভ করলেও আর এদিকে সাহাবী রসুল একটু বিছানায় কাত হয়েছে, যেমন বিছানায় কাত, খাওয়ার সময় নাই, আমি যখন ঘুমিয়ে গেছি আর আমার আজকে সেহরি খাওয়া চলবে না খো, আবার পরের দিন ইফতার করতে হবে, রোজায় থাকতে হবে। তো আমার বলার উদ্দেশ্য, সাহাবী নবীর দরবারে উপস্থিত হলেন, কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এরকম ঘটে গেছে আজকে, তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এর কি ব্যবস্থা একটু করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান স্রষ্টার দরবারে আবেদন করলেন, আল্লাহ আমার একজন সাহাবীর এরকম কষ্ট হয়েছে, তো এই বিধানটাকে, এই আইনটাকে পরিবর্তন করতে হবে। সারা রাত্রি ধরে খাবে, সেহরি করবে আর খাওয়া বন্ধ করে দিবে। তো বেরাদার, মহান রব্বুল আলামিন সেটাই কি গ্রহণযোগ্য করেছে। আমার বলার উদ্দেশ্য বাপ, যারা নাবিকে মানবে না, খুব অস্বীকার করবে, নাবির হাদিসকে মানে না যারা, তাদেরকে তাহলে ওই আইনটা মানতে হবে। একবারে মাগরিবের পর যদি ঘুমিয়ে যায় আর সেহরি করতে পারবে না, এশার পূর্বে সেহরি করে নিতে হবে। আমরা যেমন ভোর রাত্রে সেহরি খাই, তো ওরা সেহরি ভোর রাত্রে খেতে পাবে না, এশার পূর্বেই সেহরি খেয়ে নিতে হবে, তো ঘুমিয়ে যেতে হবে, একবারে তারপরের দিন ইফতার করবে। এটা নিয়ম ছিল বাপ। তাহলে নাবির উম্মাত হতে হবে, নাবির উম্মাত যাবে জান্নাতে, আল্লাহর বান্দা জান্নাতে যাবে না খো। এটা হাদিসে পাওয়া যায়। আল্লাহর বান্দা ডোম, চাড়াল, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই আল্লাহর বান্দা। কোন নবীর উম্মতের খাতাতে নাম লেখাতে হবে, তবে জান্নাত পাওয়া যাবে। আর নবীর উম্মতের খাতা, নবীর উম্মত সবাই লাই, একজন ডোম, একজন চাড়াল, একজন ইহুদি, নাসারা, এরা নবীর উম্মত নয়, আল্লাহর বান্দা।
তো আপ নবীর উম্মাত হন, নবীর উম্মাতের খাতাতে নাম লিখে রাখুন, নবীর আশিক, নবীর ওপর মহব্বত ভালোবাসা রাখুন। নাবিকে আল্লাহ ফুল পার নবী করে দুনিয়াতে পাঠালছেন। নাবিকে এমনই নাবি ফুল পার করেছেন, দোনো জাহানের মালিক ও বাদশাহ করেছেন। নাবি আমার একবার জান্নাত বিক্রি করেছিলেন। আপনারা হয়তো ভাববি, কেউ বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু হাদিসে যদি দেখিয়ে দিস তখন বিশ্বাস করবেন। নাবি একবার জান্নাত বিক্রি করেছিলেন এক জিহাদে যাওয়ার জন্য। টাকার প্রয়োজন, ঢাল কিনতে হবে, তালোয়ার কিনতে হবে। হযরত ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাত কিনে নিয়েছিলেন। জান্নাত কিনলেন, নাবিকে আবার পুনরায় জান্নাত দান করে দিলেন। কি ইয়া রাসূলুল্লাহ, আমার দরকার নাই, আপনাকে পুনরায় আবার দিয়ে দিলাম। তো বেরাদার, আমার বলার উদ্দেশ্য, আপনার যদি জমি আপনার না হয় তাহলে আপনি কিভাবে আপনি জমি বিক্রয় করতে পারবেন? যার জমি সেই বিক্রয় করতে পারবে, দ্বিতীয় কেউ পারবে না কেউ। তা আল্লাহ জান্নাত তৈরি করেছিল, নবীকে দিয়ে দিয়েছেন। এখন জান্নাত হচ্ছে নবীর। নবী যাকে ইচ্ছা হবে জান্নাতে দিবেন, যাকে ইচ্ছা হবে জাহান্নামে দিবেন। তো বেরাদার, যারা ওই এই দুনিয়াতে নবীকে মানছে না খো, হাসরের ময়দানে সবাই বলবে আমরা নবীকে মেনেছি, কিন্তু সেই জায়গাতে অস্বীকার করবে না কেউ। কিন্তু সেই জমিনটাকে দেখানো হবে, দেখো তোমরা নবীর গুস্তাকি করেছিলে, নবীকে মানতে চাও নুখো। আল্লাহ পবিত্র কোরআনে বলছে তোমরা নবীর প্রতি দুরুদ, আল্লাহ বলছেন আমি দুরুদ পড়ি এবং ইমানদারগণ তোমরা পড়ো এবং দুরুদ ও সালাম পড়ো। তো নবীর প্রতি দুরুদ ও সালাম কোরআন থেকে প্রমাণ, সূরা আহজাব এবং বুখারী শরীফে হাদিস শরীফে লেখা আছে, কুমু ইলা সাইয়্যিদুকুম, যখন তোমাদেরকে বলা হবে তখন তোমরা দাঁড়িয়ে যাও, কিয়াম করো। কিয়ামের কথা বুখারী শরীফে আছে, সিয়াসিত্তার হাদিসে আছে। আর সিয়াসিত্তার হাদিস বুকের উপরে হাত বাঁধায় একটা কোনো ব্যক্তি দেখাতে পারবে না, গ্যারান্টি একবারে। কোনো ব্যক্তি সিয়াসিত্তার ছখান হাদিস থেকে বুকের উপরে হাত বাঁধা পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে না। কেউ যদি বলে সিয়াসিত্তার হাদিসে বুকের উপর হাত বাঁধা লেখা আছে, ও হচ্ছে মিথ্যা কথা বলল, দেখাতে পারবে না। সিয়াসিত্তার হাদিসে তো লেখাই নাই, একমাত্র মা বোনদের জন্য বুখারী শরীফে লেখা আছে বুকের উপর হাত বাঁধার জন্য, কিন্তু পুরুষদের জন্য লেখা নাই। এবং চারটি ইমাম, চার ইমামের এক ম এক ইমামের মত নিয়ে পৃথিবীর বুকে চলাফেরা করতে হয়। চার ইমামের মতো বুকের উপরে হাত বাঁধা লেখা কেউ দেখাতে পারবে না। ইমাম আজম বলেন, ইমাম সাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, এই চার ইমামের মতে একজনাও দেখাতে পারবে না কোন কোন ইমামের মতে বলা হয়েছে কি বুকের উপর হাত বাঁধো। ইমাম শাফির নিকটে হয়েছে নাভির ওপরে, বুকের ওপর নয়।
ইমাম আজমের হচ্ছে নাভির নিচে, ইমাম আহমদের হচ্ছে হাত ছেড়ে দাও, হাত ছেড়ে নামাজ পড়ো, তাহরিমা বানতে হবে না। তো বেরাদার, ভারতের জমিনে এক দুটো ইমামের মত নিয়ে পৃথিবীর মানুষ চলে। সারা ভারতের ভিতরে একটা জায়গা বাদ দিয়ে সমস্ত জায়গায় হচ্ছে ইমাম আজমের মত নিয়ে মানুষ চলে। আর একটা কেরালা বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে ইমাম সাফির মত নিয়ে চলে। ওরাও সুন্নি, আমরাও সুন্নি। চারটে ইমাম হচ্ছে সহি। তো বেরাদার, আর যারা লা মাযহাবি ওরা কোনো ইমাম মানে না খুব। আর ইমাম মানা হচ্ছে ওয়াজিব, হাদিসে আছে ইমাম মানা হচ্ছে ওয়াজিব, এবং হাসরের ময়দানে আপন আপন ইমামের নাম ধরে হাসরের ময়দানে ডাকা হবে। পনেরো পারা বানি ইসরাইল একাত্তর নাম্বার হয়তো আয়াত, একাত্তর বাহাত্তর ভিতরে দেখতে পাবেন ইনশাল্লাহ। হয়তো এই বানি ইসরাইলে একাত্তর বাহাত্তর কিংবা এই আয়াতের ভিতরেই দেখতে পাবেন আপন আপন ইমামের নাম ধরে হাসরের ময়দানে ডাকা হবে, আর বাদবাকি যারা ইমাম মানে না তাদেরকে আলাদা ভরা হবে। তো বাপ, সঠিক রাস্তার পথিক হন। এই দুনিয়া শক্তির গরম, টাকা পয়সার গরম থাকবে, আখেরাতে যাওয়ার পর সেই জায়গাতে শক্তির গরম থাকবে না খু। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইনকে পরিবর্তন করতে পারেন। শরিয়াতের মালিক নবী আমার ছিলেন। শরিয়াত তৈরি হয়েছে আসমানে নয়, শরিয়াত তৈরি হয়েছে সিদরাতুল মুনতাহাতে নয়। আজকে সাধারণ মানুষ কোরআনটা হয়তো পড়া জানে, মাদ্রাসার গেট যায়নি গো, তবুও মনে হচ্ছে বিশাল ব্যাপার হয়ে গেছে। তো বেরাদার, শরিয়াত লাউহে মাহফুজে তৈরি হয়েছে, শরিয়াত কি সাতবাগ আসমানে তৈরি হয়েছে? শরিয়াত যদি তৈরি হয় তো নবী মুস্তাফার ঘরের ভিতরে তৈরি হয়েছে। শরিয়াতের মালিক হচ্ছেন আমার নবী। তো বেরাদার, নবীকে আল্লাহ পাক মালিক ও মুক্তার করে দুনিয়াতে পাঠালছেন, সেই নবীকে মানতে হবে বাপ। আর নবীকে যেই মানবে না সেই গারদে যাবে। তো আমার বলার উদ্দেশ্য, নবীকে ফুল পাওয়ার করে নবী করে দুনিয়াতে পাঠালছেন। তাই দেখুন, সংক্ষিপ্ত আকারে শেষ করতে চাই। পবিত্র রমজান মাস, একজন সাহাবী রসুলের বিবির সঙ্গে রোজা অবস্থায়, একটু ইশারাতে বসবেন, সাহাবীদের ব্যাপারে খারাপ মন্তব্য কেউ নেবেন না খুব, না তো ইমান আপনার নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে বোঝাবার জন্য, একজন সাহাবী রসুল রোজা অবস্থাতে বিবির নিকটবর্তী হয়ে গিয়েছিলেন, বিবির নিকটবর্তী হয়েছিলেন। আর ওটা হয়েছে বলে একটা হাদিস তৈরি হয়েছে। আল্লাহ পাক সেটা তৈরি করবেন নবীর দ্বারাতে, সাহাবীর দ্বারাতে। তো দিনের রোজা অবস্থায় বিবির নিকটবর্তী হয়ে গেলেন।
জোহরের আজান হলো মসজিদে নববীতে। সাহাবী আমার নবীর দরবারে চলে গেলেন মসজিদে নববীতে। জোহরের নামাজ সমাপ্ত হলো। জোহরের নামাজ যখন সমাপ্ত হলো, সাহাবী রসুল আল্লাহর নবীর কাছে উপস্থিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে হালাক হয়ে গেছি, আমি আজকে নষ্ট হয়ে গেছি, বরবাদ হয়ে গেছি। আর একটি মশলা দেখবেন, আজকে আমাদের মতন যুবকের যদি আজকে মানুষের হয়ে যেত, রোজা অবস্থায় দিনের বেলাতে বিবির নিকটবর্তী হয়ে যেত, তাইলে আমরা মৌলবীর কাছে যেতাম না, কোন মুক্তির কাছে যাওয়ার পর ফতুয়াটা জানতাম না গো কি আমার এই এই অবস্থা হয়েছে, তো এই রোজার কাফফারা কি আদায় করতে হবে, এটা আমরা কেউ যা জানার চেষ্টা করতাম না, আমরা কোনো মুক্তির বাড়িতে যেতাম না গো, এবং আলোচনা করতাম না, গোপনভাবে আমরা রেখে দিতাম। কিন্তু সাহাবী রসুলের ইমানটা কি তাই মজবুত দেখুন, কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি হালাক হয়ে গেছি, আজকে আমি গরবাদ হয়ে গেছি, তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এই মহা বিপদ থেকে আপনি বাঁচিয়ে এলেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবী, তুমি কি কার তুমি নষ্ট হয়ে গেছো, তুমি না জানি কি কাজ করেছো। সাহাবী রসুল বলেন, আজকে রোজা অবস্থায় আমার বিবির নিকটবর্তী হয়ে গিয়েছিলাম, আমার রোজাটা ভঙ্গ হয়ে গেছে, এর কাফফারা কি আদায় করতে হবে একটু বলুন। আল্লাহর নবী বলেন, তুমি একটা গোলাম কিনে আজাদ করে দাও। সেই জামানায় মানুষ বেচা কেনা হতো, মানুষ হাট ছিল, যেমন গরুর হাট হয় ওরকম মানুষের হাট হতো, গোলাম বেচা কেনা হতো। যে পারত যার টাকা পয়সা আসে সে কিনত বাড়ির কাজকর্ম করার জন্য। তো বাপ এমন সময়তে আল্লাহর নবী বলেন, এক গোলামকে কেনার পর বিক্রয় করে দাও, এই কেনার পর আজাদ করে দাও। সাহাবী বলেন, হুজুর আমি হচ্ছি গরিব মানুষ, অত টাকা পয়সা নাই কি গোলাম কিনতে পারবো, অত টাকা পয়সা আমার নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার যখন ওরকম টাকা পয়সা নাই গো, তাহলে পরস্পর পরস্পর লাগাতার তোমাকে দুই মাস রোজা রাখতে হবে, ষাটটা রোজা করতে হবে। কোরআন শরীফের ভিতরে লেখা আছে, কোরআন শরীফের ভিতরে পাওয়া যায়, দু পরস্পর দু চার সাতটা রোজা করতে হবে। সূরা মুজাদালার ভিতরে পেয়ে যাবেন, পরস্পর ষাটটা রোজা করতে হবে, দুই মাস পরস্পর রোজা করতে হবে। সাহাবী রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক মাস রোজা থাকা অবস্থায় যদি আমার এরকম ব্যতিক্রম ঘটে যায়, পরস্পর যখন লাগাতার দুই মাস ধরে রোজা করব, আবার ব্যতিক্রম আমার ঘটে যাবে, আমার দ্বারাতে এটা সম্ভব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারাতে পরস্পর দুই মাস রোজা রাখা সম্ভব নয়। এক মাস রোজা রাখতে যেহেতু আমি এরকম ব্যাপার ঘটে গেছি, তাহলে দুই মাস পরস্পর করতে যে আবার ঘটে যাবে, আবার তখন আবার চার মাস হয়ে যাবে, তো আমার দ্বারাতে এটা সম্ভব নয়। আল্লাহ নবী বললেন কি, তুমি যখন পরস্পর দুই মাস রোজা রাখতে পারবে না, তাহলে আর একটা উপায় আছে। কোরআন শরীফের বিধান, কোরআন শরীফের আয়াতে লেখা আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে তাহলে ষাটটা মিসকিন তোমাকে দুই বেলা পেট পরিপূর্ণভাবে খাওয়াতে হবে, তাইলে তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমি অত্যন্ত গরিব মানুষ, মদিনার বুকে খোঁজ করলে হয়তো আমার চাইতে আর গরিব কাউকে পাওয়া যাবে না গো, আমি অত্যন্ত গরিব মানুষ, আমি ষাটটা মিসকিনকে খাবার খাওয়াতে পারবো না গো, এই আইনটাও আমার দ্বারাতে মানা সম্ভব নয় গো, এই বিধানটাও মানতে আমি পারবো না গো। এমন সময়তে একজন সাহাবী বাগান, খেজুরের বাগান লাগাইছিল, এই ছোট্ট ছোট্ট কেবল সামান্য বিচি থেকে চারা গাছ বের হয়েছিল, বিচি থেকে গাছ কেবল বের হয়েছিল, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়। সাহাবী বাগান দেখতে গেলেন, কি আমি খেজুরের বাগান লাগালাম, বিচি লাগালাম আঠি, তো গাছটা কত বড় হয়েছে দেখে আসি। তো দেখলেন তো সামান্য পরিমাণ, হয়তো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হবে, গাছ কেবল বের হয়েছে, গাছ বের হয়েছে। আর জমিতে দাঁড়িয়ে, খেজুরের বাগানে দাঁড়িয়ে বললেন সাহাবী, কাল্লা এক সপ্তাহ বাগানে আসবো না, আর এই এক সপ্তাহের ভিতরে যদি আমার গাছ বড় হয়ে যায়, খেজুর ধরে যায়, পেকে যায়, যত খেজুর হবে সব মদিনার মসজিদে আমি দান করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সপ্তাহের ভিতরে যদি গাছ বড় হয়ে যায় আর খেজুরও ধরবে, খেজুরও যেন পেকে যায়, তাহলে সব দান করে দেবো, একটা বিক্রয় করবো না খুব। এই গদা করে বাড়িতে, বাগান থেকে বাড়ি ফিরে চলে আসলেন। এক সপ্তাহ যখন অতিবাহিত হলো, তো সাহাবী বিবির কাছে হেসে হাসা চাইছে, দড়ি চাইছে, বিভিন্ন জিনিস চাইছে। তো বলছে কি করবেন আপনি? তো কেনা খেজুর কাটতে যাব। সাহাবীর ইমান মজবুত ছিল, আল্লাহর ওপর ভরসা ছিল, আল্লাহ আমার কথা শুনবেই, কেন আমি মসজিদে নববীতে দান করব। তো সাহাবী বিবির কাছ থেকে সব নিয়ে বাগানে বিবি জিজ্ঞাসা করছেন, আপনি তো বললেন কি ছোট ছোট গাছ হয়েছে, আর এক সপ্তাহের ভিতরে কিভাবে খেজুর ধরতে পারে? সাহাবী বলছেন খেজুর ধরবি। চলে গেলেন বাগানে, তো গাছ বড় হয়েছে, খেজুরও ধরে গেছে, খেজুরও পেকে গেছে। সাহাবী সব খেজুরগুলোকে পেড়ে নিয়ে মসজিদে নববীতে দান করে দিলেন। এমন সময়তে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবীর যেই সাহাবীর রোজা ভঙ্গ হয়ে গিয়েছিল, এই সাহাবী আল্লাহর নবীর দরবারে বসে আছেন। এমন সময়তে এক ডালি খেজুর উপস্থিত হয়ে যায়, আল্লাহর নবীর দরবারে উপস্থিত করে দিলেন। আল্লাহর নবী কে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুরগুলো মসজিদে নববীতে আমি দান করে দিলাম। এমন সময়তে আল্লাহর নবী ওই সাহাবী, যেই সাহাবীর খেজুর রোজা ভঙ্গ হয়েছিল, ওই সাহাবীকে বললেন, এই ডালিটা ধরে নাও আর মদিনার মানুষকে দান করে দাও। এমন সময়তে সাহাবী এই ডালিটাকে ধরার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, মদিনার বুকে আমার চাইতে গরিব আর কেউ নাই। মদিনাতে গরিব তো আর কেউ নাই, আমি তো গরিব একমাত্র, কাকে আর দান করব? আল্লাহ নবী বললেন, শুনো, তাহলে তুমি খেজুরের ডালি বাড়ি নিয়ে চলে যাও, বাড়ি নিয়ে যেয়ে তুমি খাও, তোমার বিবিকে খাওয়াও, তোমার ছেলে মেয়েদেরকে খাওয়াও, তোমার পরিবারে যা আছে যারা আছে সবাইকে খাওয়াও, খেজুর করে খেয়ে নিবে, তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফে কি লেখা আছে গো? একটা রোজার পরিবর্তে ষাটটা রোজা করতে হবে, না ষাটটা মিসকিন খাওয়াতে হবে। কোরআন শরীফে তো এটা লেখা নাই কি এই খেজুরগুলো নিজের বাড়িতে খাবে আর রোজার কাফফারা আদায় হয়ে যাবে, এটা হাদিসে পাবেন। তার শরীয়তের মালিক হচ্ছে আমার নবী, এ পাওয়ার আল্লাহ দিয়েছেন। নবী আমার আইন তৈরি করেন। তো বেরাদার, নবীর যেটা আইন করে দেবেন সেটাই হচ্ছে তার জন্য জায়েজ, ও সাহাবীর জন্য সেই আইনটা জায়েজ, আমার জন্য নয়, আপনাদের জন্য নয়। তো বাপ, আমার বলার উদ্দেশ্য, নবীকে আমার আল্লাহ পাক সেই পাওয়ার দান করেছিলেন।
কি সাহাবী বাড়িতে খেলেন আর রোজার কাফফারা আদায় হয়ে গেল। তাহলে আমাদের জন্য সে বিধান নয়। হযরতে বারাআ একজন সাহাবী, হযরতে বারাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু সোনার আঙ্গুটি পরেছিলেন। এই সোনার আঙ্গুটিটা আল্লাহর নবী পরিধান করিয়ে দিয়েছিলেন। আর অনেক সাহাবী দেখার পর বলছে, বারাআ, তুমি কি জানো না সোনার আঙ্গুটি পরা পুরুষদের জন্য হারাম? হযরতে বারাআ বললেন, আমি জানি, কিন্তু আমার নবী আমার আঙ্গুলে পরিধান করিয়ে দিয়েছে, এই কারণে আমি আঙ্গুলে সোনার আঙ্গুটি পরেছি। নবীর দরবারে সবাই উপস্থিত হলেন, কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোনার আঙ্গুটি পরা আপনার মুখ থেকে আমরা শুনেছি কি সোনার আঙ্গুটি পরা পুরুষদের জন্য হারাম, আর এই সাহাবী এই বারাআ আঙ্গুটি পরে আছে সোনার, এটা একটু জানতে চাই। নবী আমার বললেন, এই বারাআর জন্য জায়েজ, তোমাদের জন্য নয়। তো বাপ অত্যন্ত গরিব ছিল এবং নাবি আমার জানতেন কিসের জন্য পড়াল ছিলেন, আল্লাহু আলাম, আল্লাহ আল্লাহ রসুলই বেশি জানেন। তো বাপ আমার বলার উদ্দেশ্য, এই নবীর প্রতি মহব্বত ভালোবাসা রাখুন। হয়তো ভাবছেন কি নবী হয়তো আমাদেরই মতন, নাউজুবিল্লাহ, অনেক মানুষ পৃথিবীর বুকে এরকম বলে থাকে, কিন্তু আমরা সেটা বলি না, আমাদের সেটা ইম আকিদা নয়। আমাদের আকিদা হচ্ছে নাবি নূর ও মানব, কিন্তু মহামানব, আমাদের মতন নয়। তো বাপ সেই নবীর প্রতি এই দুনিয়াতে মানতে হয়তো অস্বীকার করছে, কিন্তু কবরে যাওয়ার পর, হাসরের ময়দানে যাওয়ার পর সবাই তখন অস্বীকার করবে না, কিন্তু সেই জায়গাতে আল্লাহর নবীর। আচ্ছা বলেন তো একটা কথা, আল্লাহ জানে কি জানে না বলেন তো, কে জান্নাতি আর কে জাহান্নামী? জানে আল্লাহ, আল্লাহ সব জানে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। কবর থেকেই তো হয়ে যেত কি যাও এই ব্যক্তি, আল্লাহ তো ফেরেশতাদেরকে বলতে এই ব্যক্তি জান্নাতে যাবে একে জান্নাত দিয়ে দাও, এই ব্যক্তি জাহান্নামে যাবে একে জাহান্নাম দিয়ে দাও। তো হাসরের ময়দান কায়েম করা, তৈরি করার কি দরকার ছিল বলেন তো? ওই জায়গাতে নবীর জন্য একটা সিংহাসন থাকবে। নবীর কি শান শৌকাত যারা দুনিয়াতে মানে না তাদের চোখের সামনে দেখানো হবে, সেটাই তো পরীক্ষা করা হবে নবীর শান শৌকাত। আল্লাহ।